নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো রোজকার মতো আমি আবারও তোমাদের কাছে হাজির হয়েছি একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো শুরু করা যাক। মাংস তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু আমাদের মধ্যে এমনও অনেকে আছে যারা এই মাংসের পা, চামড়া, ডানা, গিলে মেটে এগুলো একটু বেশি পছন্দ করি। কিন্তু এগুলো বাজারেও কিনতে পাওয়া যায় আলাদাভাবে, এগুলোকে মুরগির ছাট বলে। তো আমরাও সেগুলো কিনে নিয়ে এসেছি। তো আজকে আমি তোমাদের এই ছাটেরই একদম সহজভাবে একটি রেসিপি শেয়ার করব। তো ছাট রান্না করতে গেলে আমাদের প্রথমে যে সমস্যাটার সম্মুখীন হতে হয় তা হচ্ছে কি যে রান্না করার পরে গন্ধ ছাড়তে শুরু করে। এটা হচ্ছে ভালো করে না ধোয়া হলে আর রান্না সঠিকভাবে না হলেই এই গন্ধটা ছাড়তে শুরু করে, না হলে কোনো গন্ধ ছাড়ে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সহজভাবেই কয়েকটা টিপস লক্ষ্য করেই তোমরা এই ছাট রান্নাটা সহজেই করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি ছাটের পাশাপাশি কিছু সলিড মাংসও নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মতো মাংস আছে। শুধু ওগুলো দিয়ে তো আর খাওয়া যায় না, তাই অল্প পরিমাণে কিছু মাংস নিয়ে নিয়েছি। তো আজকে আমি বাটা মশলা রান্না করব। তো এখানে শুকনো লঙ্কাটা আমি বেটেই রান্না করব, আর এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তাই জন্য আমি শুকনো লঙ্কাগুলো আগে থেকে ভিজিয়ে দিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা, এগুলো সব কিছু আমি পেস্ট করব একসাথে। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কিছু একসাথে আমি পেস্ট করে নেবো। তো এখানে ঝালের ভাগটা বেশি থাকবে এই তরকারিতে, আর হচ্ছে রসুনটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়। তো প্রথমে কড়াইতে জল গরম করে তাতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ছাটগুলো দিয়ে ভালো করে একবার ফুটিয়ে নিয়েছি। ভালো করে দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। তারপর দিয়েছি অল্প পরিমাণে কিছু পেঁয়াজ কুচি, অল্প পরিমাণেই দিয়েছি কারণ মশলা বাটার সাথে আমি কিছুটা পেঁয়াজও বেটে রেখেছিলাম। পেঁয়াজটা বাদামি মতো ভাজা হয়ে গেলে আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার পেঁয়াজটার সাথে ভেজে নিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে সব কিছু দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়োটা দিয়েছি কারণ যেহেতু আদা বাটা আছে, আদাটা তেলে দিলে ফাটতে শুরু করে, তাই আমি হলুদ বাটাটা মশলার সাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পরে দেখো কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা পুরোপুরিভাবে আমার কষানো হয়ে গেছে, কাঁচা ভাবটা গিয়ে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার আমি সেই ধুয়ে রাখা ছাট মাংসটা আর সলিড মাংসটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আবার সব কিছু ভালো করে মশলার সাথে ভেজে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি আর কি। নিয়ে তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আলুটা আমার আগে ভাজতে মনে ছিল না, তাই আমি শুরুতেই আলুটা দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো সাইজে বড় ছিল তো সিদ্ধ হতে টাইম লাগবে। তারপর আমরা যেভাবে মাংস কষি সময় ধরে দু মিনিট তিন মিনিট অন্তর অন্তর ঢাকা চাপা দিয়ে মাংসটা কষি, সেভাবে আমাদের মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে মাংস থেকে যে জলটা ছাড়তে শুরু করবে, ভালো করে আমাদের ভালো কষিয়ে কষিয়ে ওই জলটাকে শুকিয়ে ফেলতে হবে। জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেলে এখানে আমি ব্যবহার করেছি মিট মশলা, দিয়ে আবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা চাইলে গরম মশলা, গুঁড়ো গরম মশলা যারা দাও এখনই দিয়ে ভালো করে কষিয়ে নিতে পারো।
তো আমার পুরোপুরি ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়ে তরকারিতে পরিমাণ মতো রস রেখে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো তরকারিটা আমার পুরোপুরি প্রায় রেডি। তরকারিতে আমি আমার পরিমাণ মতো রস রেখেছি। এটা একটু মাখো মাখো হলেই ভালো হয়, কিন্তু আমাদের লোক সংখ্যা যেহেতু বেশি তাই একটু বেশি পরিমাণে রস রেখেছি, আবার এক গোলা ঝোলও রাখিনি। তো দেখো তরকারিটা আমার পুরোপুরি রেডি। এবার আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই অবধি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো। আজকে এই অবধি।